আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আসমান জমিনের সৃষ্টি থেকে নিয়েই আল্লাহ তাআলা 12টা মাস নির্ধারিত করে রাখছেন। এই 12 মাসের মধ্যে 4টা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলে অভিহিত করেছেন। সম্মানিত 4টি মাসের মধ্যে 3টি মাস হলো ধারাবাহিকভাবে যিলকাদ, জিলহজ আর হলো মুহররম, আর একটা হলো এই রজব মাস। এই 4টা মাস হলো সম্মানিত মাস। এখন বলতে পারেন, হুজুর তাইলে রমজান মাসের কি সম্মান টম্মান নাই? অবশ্যই রমজানের সম্মান আছে, কোনো সন্দেহ নাই। তবে শেষ জামানার উম্মতের জন্য এই মাসে রোজা ফরজ করে আল্লাহ তাআলা এই মাসকে স্পেশালিটি দিয়ে দিয়েছেন। তবে সৃষ্টির শুরু থেকে নিয়ে সব ধর্মের, সব গোত্রের, সব বর্ণের, সব নবীর উম্মতদের জন্য এই 4টা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলে নির্ধারিত করেছে। এই 4 মাসের সম্মান এখনো আছে। স্পেশাল ভাবে আমাদের জন্য আরেকটা মাস আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন, সেটা হলো রমজান মাস। এই যে রজব মাস, এই মাসগুলোকে জাহেলিয়াতের সময়ও মানুষেরা সম্মান করত, যুদ্ধ বিগ্রহ এগুলো তারা বন্ধ রাখত। এই রজব মাস, এই মাসের সম্পর্কে প্রসিদ্ধ আছে যে এই মাসেই নবীজির মেরাজ সংগঠিত হয়েছে। প্রথমে আমাকে আপনাকে বুঝতে হবে, সব প্রসিদ্ধ বিষয় বিশুদ্ধ হয় না। একটা বিষয় প্রসিদ্ধ হলেই সেটা কি হয় না, বিশুদ্ধ হয় না। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি ব্যাপক আলোচনা করেছেন এই মেরাজের ব্যাপারে, যে আসলেই কি এটা রজব মাসে হয়েছে নাকি। উনি অনেকগুলা বর্ণনা আনছেন, এর মধ্যে কোনোটার মধ্যে আসছে নবুয়াতির ষষ্ঠ বছর মেরাজ হয়েছে, কোনোটার মধ্যে আসছে মেরাজ হয়েছে এই জিলকাদ মাসের 12 তারিখে, 27 তারিখে, এইরকম আরেকটার মধ্যে আসছে মেরাজ হয়েছে রবিউস সানির 27 তারিখে। এরকম অনেকগুলো বর্ণনা, অনেকগুলো মত উনি আনছেন। কিন্তু রজব মাসের ব্যাপারেও মত আছে। তবে 27 তারিখ যে রজবের 27 তারিখ যে মেরাজ হয়েছে, এ ব্যাপারে সুস্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে মেরাজ যে হইছে এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? তারিখ যদি কেউ না জানে কোনো অসুবিধা নেই, কিন্তু মেরাজ হইছে এটা যদি কেউ অবিশ্বাস করে, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নবীজির রাত্রকালীন ভ্রমণ হয়েছে এটা যদি কেউ অস্বীকার করে, তাহলে তার ঈমানই থাকবে না। এজন্য মেরাজের ব্যাপারে আমাদের আকীদা বিশ্বাস কি হবে? আমাদের এই সমাজের অনেক আধুনিক মুসলমান, মডারেট মুসলমান, যারা মডারেট মুসলমান কাকে বলে জানেন নাকি? মডারেট মুসলমান কারে বলে জানেন? জানেন না। ও শয়তানরেও খুশি রাখতে চায়, আল্লাহরেও খুশি রাখতে চায়, বুঝেন নাই? এমন কাম করবে যাতে শয়তানও খুশি হয় আবার আল্লাহও খুশি হয়। এখন বলেন তো, নদীর মধ্যে একজন যদি দুই নৌকায় পা দেয়, সুন্দর মতো দুই নৌকার সাথে তার পা বেঁধে দেওয়া হয়, দুই নৌকার গন্তব্য যদি দুই দিক হয়, যাত্রীর অবস্থা কি হবে? একটু কন্যা আমারে। যদি নৌকা আরো ইঞ্জিন শক্তিশালী হয়, চিরা দুই ভাগ করে ফেলবে। এই জন্য মডারেট মুসলমানের অবস্থা হলো এরকম যে শয়তানও যেন বেজার না হয়, আল্লাহও যেন বেজার না হয়। এরকম কিছু আধুনিক মডারেট মুসলমান আছে। এরা করবে কি, এরা বলে যে মেরাজ হয়েছে স্বপ্ন যোগে, এটা কি সম্ভব যে নবীজি সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথাবার্তা বলছে, এটা কি সম্ভব নাকি?
বলেন তো, আল্লাহ চাইলে এটা কি সম্ভব? আল্লাহ চাইলে এটা কোনো ব্যাপারই না, এটা কোনো কি না ব্যাপারই না, এটা আল্লাহর কাছে একেবারে সহজ একটা বিষয়। এজন্য মেরাজের ব্যাপারে মুসলমান আমাদের আকীদা হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় সফর করিয়েছেন, ওখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীকে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া দিয়েছেন। এবং মেরাজ সম্পর্কে যতগুলো হাদিস আসছে সব মুতাওয়াতির হাদিস। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি 25 জন সাহাবীর নাম উল্লেখ করেছেন যাদের থেকে মেরাজের হাদিস বর্ণনা হয়েছে। সুবহানাল্লাহ। সেজন্য ইসরা মেরাজ যারা অস্বীকার করবে এদের ঈমানের 12টা বেজে যাবে। এখন আসেন, মেরাজ তাইলে হইল কোন বছর? যেই মতটা বেশি প্রসিদ্ধ সেটা হলো যেই বছর আবু তালেব ও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই বছরে দুইজন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। নবীজি দ্বীনি কাজে বাহিরে যদি কোনো বাধার সম্মুখীন হতেন, আবু তালেব নবীজির সামনে আইসা দাঁড়ায় যাইতেন। আবার নবীজি বাহির থেকে যখন ঘরে ফিরতেন, পেরেশানি, চিন্তা, টেনশন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসলে ওনাকে সান্ত্বনা দিতেন। এই দুইজন একই বছরে দুনিয়া থেকে চলে গেছে। এই জন্য ওই বছরের নাম ঐতিহাসিকেরা দিয়েছে আমুল হুজুন, চিন্তার বছর। কিসের বছর? চিন্তার বছর। ওই বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং এই উম্মতের জন্য কিছু নিয়ামত স্পেশাল ভাবে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীজিকে মেরাজে নিছেন। মেরাজের শুরুতে কি হয়েছে? শুরুতে হয়েছে ইসরা, যাকে রাত্রকালীন ভ্রমণ বলা হয়। ইসরা হইছে জমিন থেকে জমিনে, মেরাজ হইছে জমিন থেকে আসমানে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন। নবীজি বলেন, আমি হাতিমে কাবার পাশে ছিলাম, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আমাকে উঠায় নিয়ে গেলেন। কোথায়? জমজম কূপের পাশে। ওইখানে একটা স্বর্ণের পাত্র ছিল, পাত্রের মধ্যে ঈমান আর হিকমতে পরিপূর্ণ ছিল। কি করা হলো? ওনার শাক্কে সদর, বুককে বিদীর্ণ করা হলো। বুক বিদীর্ণ করে ভেতর থেকে হৃৎপিণ্ড বের করে জমজম পানি দিয়ে ধুয়ে আবার প্রতিস্থাপন করা হলো এবং ওই পাত্র থেকে আমার আপনার নবীজিকে হিকমত এবং ঈমান দিয়ে নবীজিকে পরিপূর্ণ করে দেওয়া হলো। এখন প্রথম প্রশ্ন, মেরাজের ব্যাপারে এই মেরাজ অবিশ্বাসকারী বেঈমানদের অনেক আগের থেকে একটা প্রশ্ন ছিল যে মেরাজের ঘটনা পরে, সফরের ঘটনা পরে একটা মানুষের বুক যদি চিরে ফেলে ওই মানুষটা বাইচা থাকে কেমনে? আজ থেকে 100-150 বছর আগেও একটা মানুষকে বুক চেরা হবে, তার হার্ট বের করা হবে, হার্টের ব্লক ছোটানো হবে, আবার এইটাকে জায়গা মতো রেখে সেলাই করে দেওয়া হবে, ওই মানুষটা সুস্থ হয়ে যাবে। বলেন তো, আজ থেকে 100-150 বছর আগে এটা কেউ কল্পনা করছে? কল্পনা করে নাই। ওই সময় ওটা ছিল অসম্ভব, আর এই সময় হয়েছে কি কোনো ব্যাপারই না। যেই জিনিসটা 150 বছর আগে কি ছিল অসম্ভব, আজকে 150-100 বছর পরে এটা কোনো ব্যাপারই না। কিছুকাল আগেও গোটা দেহ অবশ করে এরপরে সার্জারি করা হইতো, আর এখন গোটা দেহ অবশ করা লাগে না।
যতটুকু কাটবে এইটুক জায়গা শুধু অবশ করবে, তার সেন্স ব্রেন সব ঠিক থাকবে। ডাক্তার অপারেশন করতেছে, রুগীর সাথে কথাও চলতেছে, বড় স্ক্রিনের মধ্যে রুগী দেখতেছে যে তার হার্টের প্রবলেম কোথায়, ডাক্তার ধরে ধরে দেখায় দিচ্ছে যে এই যে দেখেন স্ক্রিনে, এই জায়গায় আপনার এই যে রক্তনালীতে ব্লক পড়ছে, এটা ছুটাইয়া দিতে হবে, এই যে ব্লক পড়ছে। তার মানে দেখেন সজ্ঞানে একটা মানুষের বুক চিরে তার হার্ট অপারেশন করা হবে, ব্লক ছোটানো হবে, রিং পরানো হবে। এটা আজ থেকে 20 বছর আগেও কল্পনাতীত ছিল, ঠিক কিনা বলেন? তাহলে যেই জিনিস 100 বছর আগে ছিল অসম্ভব, এখন এটা কোনো ব্যাপারই। ওই সময় কাফেররা বলতো, ইসলাম বিদ্বেষীরা বলতো, বাকি কথাগুলো বাদ দাও, উনি যে মেরাজে যাওয়ার আগে বুক চিরছে এটা কিভাবে সম্ভব, এই সময় তো মরে যাওয়ার কথা। না না, এই মেরাজের ঘটনা এগুলো সব বানোয়াট কথা, নাউজুবিল্লাহ বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শাক্কে সদর, বুক বিদীর্ণ করা হয়েছে কয়েকবার, কেউ বলেন চারবার, কেউ বলেন তিনবার, কেউ বলেন দুইবার। একবার করা হয়েছে একেবারে শিশুকালে, যখন উনি হালিমাতু সাদিয়ার ঘরে ছিলেন। হালিমাতু সাদিয়ার মেয়ে আমার আপনার নবীজি তখন ছোট, তাকে নিয়ে মাঠে গেছে, ওরা ছাগল চালাইতেছে, খেলতেছে, নবীজি ছোট এক জায়গায় বসা। হঠাৎ করে দুইজন মানুষ সাদা পোশাকধারী নবীজির কাছে আসছে, এসে নবীজিকে শোয়া দিল। ছোট মানুষ, বুকটা চিরে ফেলছে। এই দৃশ্য দেখে হালিমাতু সাদিয়ার কন্যা দৌড়ায় চলে গেছে মার কাছে খবর দিতে যে মা, আমার ওই কুরাইশি ভাইকে দুইজন লোক ধরে বুকটা চিরে সবকিছু বের করে ফেলছে। এইবার হালিমাতু সাদিয়া দৌড়াই আয়সা দেখে নবীজি ওই জায়গায় বসে আছেন, শিশু মানুষ, তার চেহারার মধ্যে ভয়ের ছাপ দেখা যাইতেছে। এই যে প্রথমবার নবীজির শাক্কে সাদর হলো, তার বুক বিদীর্ণ করা হলো কেন? প্রত্যেকটা শিশুর শিশুকালীন বা শিশু সুলভ কিছু আচরণ থাকে। আমার আপনার নবীজির মধ্য থেকে এই শাক্কে সদরের দ্বারা আল্লাহ তাআলা শিশু সুলভ যেই আচরণ, এটাকে আল্লাহ তাআলা বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য নবীজির সিরাত যারা পড়েছেন তারা জেনে থাকবেন যে নবীজি শিশুকালে অন্যান্য শিশুদের মতো কৈশোরে খেলাধুলা করতেন না, নবীজি বসে থাকতেন, আর ওনার চেহারার দিকে তাকাইলে মনে হতো উনি কোনো গভীরভাবে কোনো বিষয়ের ব্যাপারে চিন্তা করতেছেন, কোনো ফিকিরের মধ্যে আছেন। ছোটবেলা থেকে এই ভাব গম্ভীর্যতা আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দান করেছেন এবং শাক্কে সদরের মাধ্যমে শিশু সুলভ আচরণ নবীর মধ্য থেকে আল্লাহ বের করে দিয়েছেন। এরপরে আরেকবার যৌবনকালে, কারণ মানুষের বয়স পরিবর্তনের সাথে সাথে তার চাহিদা ইচ্ছারও পরিবর্তন ঘটে। এইবার নবীজির যৌবনকালে আরেকবার শাক্কে সদর করা হয়েছে। কেন? এই যৌবনকালীন কিছু বিষয় আছে, ওই বিষয়গুলো নবীজির থেকে বের করে দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার, চরিত্র কেমন ছিল মনে রাখবেন। নবুয়াতির আগে নবীজির চরিত্র যেমন ছিল, নবুয়াতির পরেও তেমন ছিল। কারণ আল্লাহ তাআলা আমার আপনার নবীজির চরিত্রকে নবুয়াতির আগে বিশেষভাবে আল্লাহ তাআলা আমার আপনার নবীজির চারিত্রিক হেফাজতের ব্যবস্থা নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কেন? একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মনে করেন একটা মানুষ খুব দুষ্টু ছিল, মদ, গাঁজা, ফেন্সিডিল সব খাইতো। এখন মুরব্বীরা ওর মা বাপ বুঝাইয়া ওকে নিয়ে গেছে তাবলিগে, 3 চিল্লা দিয়ে আসছে। এখন ওর মতো ভালো লোক এলাকায় আর কেউ নাই। ছেলেটা আসলে ভালো হয়ে গেছে, অথচ 6 মাস আগে ওর মতো খারাপ কেউ ছিল না। এখন ও এলাকায় যখন আসছে, আসার পরে ওর ফ্রেন্ড সার্কেল অথবা পরিচিত জন যারা আছে, কেউ বিড়ি সিগারেট খাইতে গেলে বলে, চাচা এগুলো খাইয়েন না, এগুলো ভালো না, রহমতের ফিরিস্তা কাছে আসবে না, খাইয়েন না। এখন চাচা কি কয় জানেন? ওরে বাবা, 3 চিল্লায় যাইয়া পুরো আল্লাহর ওলি হয়ে গেছে, এই 6 মাস আগেও তো তোমার টানার ঠেলায় আমরা বাঁচতাম না, এখন ভালো হয়ে গেছে। এখন দেখেন, একটা লোক যত পাপ করুক, সে যদি খালেজভাবে তাওবা করে, তাকে ক্ষমা করার ঘোষণা কে দিয়েছেন? ওই ছেলেটা এখন ভালো, কিন্তু আগে অন্যায় করত। সে যখন মানুষকে ওই অন্যায়টা ছাড়তে বলছে, যেই অন্যায় সে ভালো হওয়ার আগে করত, মানুষ জবাব দেয় কি, এত বুজুর্গি দেখায় না, 6 মাস আগে তুমি যেটা না টানছো। এখন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর শরীয়ত যেই সমস্ত বিষয়কে নিষিদ্ধ করেছে, নবীজি যদি নবুয়তির আগে ওই সমস্ত বিষয় করতেন, বলতেন, তাইলে কাফেররা বলতো, মোহাম্মদ কয়েকদিন আগে তুমিও তো করছো, এখন তো বুজুর্গি দাও কে? আল্লাহ তাআলা আমার আপনার নবীকে এমন কথা শুনতে হবে এরকম কোন সিস্টেম রাখেন নাই। এজন্য আল্লাহ তাআলা নবুয়তির পরে যেই বিষয়গুলো আমার আপনার নবীজির মাধ্যমে নিষিদ্ধ করিয়েছেন, ওই রকম সব বিষয় থেকে আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে নবুয়তির আগেই হেফাজত করেছেন। নবীজি নবুয়ত পাওয়ার পরপরই কিন্তু মদ হারাম হয় নাই, আরো অনেক পরে গিয়া মদ হারাম হয়েছে। কিন্তু নবীজির সিরাত যারা পড়ছেন, এ কথা কেউ বলতে পারবে না যে নবুয়তির আগে নবীজি মদ পান তো বহুদূর, কোনোদিন কোনো মদের পাত্র ছুঁয়ে দেখছেন নবী, এটা কেউ বলতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো উপমা দিয়েছেন যে আল্লাহ তাআলা কেমন কইরা নবুয়তির আগে নবুয়তির পরে যেই বিষয়গুলো নিষিদ্ধ হয়েছে ওই বিষয়গুলো থেকে কেমন করে আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে হেফাজত করেছেন। নবীজি বলেন, একেবারে শৈশবকালে, তখন ওনার মনে আছে যৌবনের প্রারম্ভে শৈশবকালে এক বাড়িতে বিবাহ অনুষ্ঠানে যাবে, সবাই গেছে ওই বাড়িতে বিবাহ অনুষ্ঠানে। বিবাহ অনুষ্ঠানের মধ্যে গান বাদ্য নাচানাচি হবে। আপনাদের সমাজে, আপনাদের এলাকায় বিবাহ অনুষ্ঠানে গান বাদ্য এগুলো হয় নাকি? নোয়াখালীতেও হয় তাই না? এগুলো জাহেলিয়াতের কাজ কাম। এগুলো কাদের কাজ কাম বলেন? এগুলো মুসলমানদের বিবাহে হইতে পারে না। যদি সে মুসলমান হয় তাদের বিবাহে কোনো নাচ গান হতে পারে। এখন ওই সময় নবীজি গেছেন, সবাই ধরে নিয়ে গেছে বালক মোহাম্মদ। এখন নাচ গান শুরু হবে, সবাই বলতেছে মোহাম্মদ আসো আসো আসো, এখনই শুরু হয়ে যাবে নাচ গান। নবীজি বলেন, ওরা যখন গান শোনার গান গাওয়ার প্রস্তুতি নিচ্ছে, এই মুহূর্তে আমার দু চোখ জুড়ে এমন ঘুম আসছে, আমি আর দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। সবাই গান শুনতে চলে গেছে, আমি ওই বাড়ির এক কোনায় গিয়ে শুয়ে পড়ছি, ঘুমায় গেছি। এত গভীর ঘুম, সারা রাত আমার ঘুম ভাঙে নাই। সকালবেলায় সূর্যের আলো আমার চোখে যখন পড়ছে তখন আমার ঘুম ভাঙছে। মূল বিষয়টা কি? আল্লাহ তাআলা চান নাই যে যাকে দিয়ে তিনি বিশ্ব মানবতার আদর্শ বানাবেন, যাকে সে তার এই শৈশবকালে গানের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, আল্লাহ সেটা চান নাই, হেফাজত করছেন।
এরপরে যখন কাবা ঘরের একবার সংস্কার হইতেছে, কাবা ঘরের সংস্কার করতেছে কুরাইশরা, মসজিদের কাজ এতে অংশগ্রহণ করতে পারাই তো ফজিলতের কাজ, ঠিক কিনা বলেন? আর সেই মসজিদটা যদি বাইতুল্লাহ হয়, মসজিদুল হারাম হয়, কাবা ঘর হয়, এর চাইতে বড় ফজিলতের আর কিছু আছে নাকি? কুরাইশ কাফেররা চিন্তা করতেছে, যেই জামা গায়ে দিয়ে চুরি করি, যেই জামা গায়ে দিয়ে মিথ্যা কথা বলি, এই সময় কাজ করা যাবে না। কি করতে হবে? বলে সবাই পোশাক খুইলা এই কাজ করা শুরু করে। সবাই পোশাক খুলে মানে বিবস্ত্র হয়ে এই বরকতময় কাজ করবে তারা। কারণ যেই পোশাক পইরা গোনা করে, ওই পোশাক পইরা কি আল্লাহর ঘর নির্মাণে অংশগ্রহণ করা যায়? এটা গুনার কাজ হবে না? এই জন্য পুরাই খুলে ফেলা, আমরা সবাই মিলে এরপরে কাজ করি। সবাই পোশাক খুলে ফেলছে। নবীজির পরনে লুঙ্গি কাপড় আছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলতেছে, মোহাম্মদ সবাই কাপড় খুলে ফেলছে, তুমিও খোলো। নবীজি বলেন, আমারে যখন বলছে লুঙ্গি খুলতে হবে, সাথে সাথে আমি শুধু এই চিন্তা করছি, সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। এই যে নবীজিকে সতর খুলতে হবে এই বিষয় থেকে হেফাজত করছেন কে? এরকম একটা একটা বলতে গেলে অনেকগুলো আলোচনা সামনে করা যাবে। মোট কথা হলো, আল্লাহ তাআলা আমার আপনার নবীজির শক্কে সদরের মাধ্যমে যৌবনকালীন যেই তাড়না বিষয়গুলো আছে, এই খারাপ থেকে আল্লাহ হেফাজত করেছেন, শিশু সুলভ আচরণ থেকে আল্লাহ হেফাজত করেছেন। এখন এই মেরাজের সফর শুরুর আগে নবীজির এই শক্কে সদর কেন করলেন? কারণ কি? কারণ দুনিয়ার আবহাওয়া, দুনিয়ার পরিবেশ আর মহাআকাশের পরিবেশ এক নয়। এই দুনিয়াতে যদি কারো কোটি কোটি ডলার থাকে, সে মন চাইলেই মহাকাশে চলে যেতে পারবে না। এটা এমন না যে আপনার টাকা আছে, সৌদি এম্বাসিতে ভিসা জমা দিলেন, ভিসা আসলো, টাকা আছে টিকিট কাটলেন, ভিসার মেয়াদ যতদিন আছে আপনি যতবার খুশি মদিনায় মক্কায় গেলেন, ওমরা করলেন, ফিরে আসলেন। বিষয়টা এমন না। আপনার টাকা আছে, আপনি যদি মহাকাশে যেতে চান আগে অ্যাপ্লাই করতে হবে, এরপরে নির্ধারিত টাকা জমা দিতে হবে, এরপরে তারা আপনাকে নিয়ে যাবে। কারণ দুনিয়ার আবহাওয়া আর মহাকাশের আবহাওয়া এক নয়। মহাকাশে সবকিছু স্থির থাকে, এটাকে যদি এখানে সাইডা দেয় এটা এই জায়গায় থাকবে, একটু নড়বে না। এখন আপনি এইখানে চলাচল যেমনি করেন ওইখানে তেমনি পারবেন না। 1 বছর 2 বছর আপনাকে ট্রেনিং দেওয়ার পর এরপরে আপনাকে মহাকাশে পাঠাবে। নবীজির সফর হবে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত। এই লম্বা সফরের জন্য নবীকে বিশেষভাবে প্রস্তুত করার দরকার ছিল কি ছিল না? এজন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীজির অন্তরকে ঈমান হিকমত দিয়ে ভরপুর করে, ঈমানি নূর দিয়ে ভরপুর করে বিশেষ প্রসেসের মাধ্যমে সপ্ত আকাশ সফরের উপযোগী করে তুলছেন আল্লাহ তাআলা। এরপরে সফর শুরু হইল। সফর শুরু হবে কোথায়? সফর হবে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, এটা প্রথম সফর। নিয়ে আসা হইল বোরাক, বাহন হলো বোরাক, দুনিয়ার সফরের বাহন হলো বোরাক। এখন বোরাক কারে বলে? এই রোডে মোডে কিছু বাস চলে বোরাক পরিবহন, এগুলো নাকি আবার? এটি না। এখন বোরাক কাকে বলে? কিছুকাল আগেও আমরা পোস্টারের মধ্যে দেখতাম অনেক জায়গায় একটা সাদা ঘোড়া, তার দুইটা বড় পাখনা আছে, মাথার এই জায়গায় মানুষের মতো, এটা লেখা দেয় এটা হলো বোরাক। নাউজুবিল্লাহ। বোরাক কেমন ছিল? হাদিসের বর্ণনা অনুযায়ী বোরাক হলো গাধার চেয়ে বড়, ঘোড়া বা খচ্চরের চাইতে ছোট। গাধার চেয়ে বড়, ঘোড়া বা খচ্চরের চাইতে ছোট। এই বোরাকের গতি কেমন ছিল? বলে বোরাকের গতি হলো দৃষ্টিসীমার শেষ প্রান্তে, এক এক ধাপে দৃষ্টিসীমার শেষ পর্যন্ত বোরাক অতিক্রম করতে সক্ষম ছিল। সুবহানাল্লাহ বলে। এইরকম দ্রুতগামী একটা বাহন নবীজির জন্য নির্ধারিত করা হইল। নবীজি এবার উঠলেন, সফর শুরু হবে। সেই কথাই আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। পবিত্র মহিমান্বিত তিনি, যিনি তার বান্দাকে রাত্রের কিছু অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। কেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, তার নিদর্শন সমূহ তাকে দেখানোর জন্য। সাথে সাথে ভ্রমণটা কোথায় হবে? মসজিদুল আকসা পর্যন্ত। মসজিদুল আকসার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে এই মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, ওই মসজিদুল আকসার চতুর্পাশকে আল্লাহ তাআলা বরকতময় করেছে। যেহেতু মেরাজের সফরের সাথে মসজিদুল আকসার একটা সম্পৃক্ততা রয়েছে, আর আজকের এই দুনিয়ায় জালেম ইসরাইল ইহুদিরা গাজার ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপরে জুলুম করার যতগুলো কারণ, এর মধ্যে অন্যতম একটি কারণ এই মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাসের পূর্ণ নিয়ন্ত্রণ তারা নিজেদের হাতে নিতে চায়। কারণটা কি? কেন এরা মসজিদুল আকসার পূর্ণ নিয়ন্ত্রণ চায়? কারণ এদের একটা ভ্রান্ত বিশ্বাস আছে, বর্তমান সময়ের মসজিদুল আকসা যেটা, এটা নাকি সুলাইমানি অবকাঠামোতে নির্মিত নয়। ওদের বিশ্বাস হইল যে ওই মসজিদটাকে ভেঙে থার্ড টেম্পল তথা সুলাইমানি আকৃতিতে যখন নতুন করে একটা স্থাপনা করা হবে, উপাসনালয় করা হবে, আর ওদের বিশ্বাস অনুযায়ী ওদের মুক্তিদাতা মাসিহে দাজ্জালের তখন আগমন ঘটবে। এটা ওদের বিশ্বাস। এখন মসজিদুল আকসা বলতে কি বুঝি? আমরা বলি বাইতুল মুকাদ্দাস, আবার মসজিদুল আকসা, এগুলো সব একই জিনিস। বাইতুল মুকাদ্দাস এরিয়ার ভিতরেই মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস এরিয়ার ভিতরেই কি মসজিদুল আকসা। আমাদেরকে মসজিদে আকসা হিসাবে দেখানো হয়, দেখবেন বড় সোনালী একটা গম্বুজ, এরকম চার কোণার একটা ঘরের মতো। এটা মূলত মূল মসজিদে আকসা নয়, মূল মসজিদটা নয়, এটাকে বলা হয় ডোম অফ রক। এখন বিশ্ব মিডিয়া এটাকে বেশি বেশি দেখায়, কারণ কি? মূল মসজিদে আকসা আমাদেরকে দেখানো হয় কম। সমাজের অনেক মুসলমান এখনো জানে না যে ওইখানে মূল মসজিদটা কোনটা, যেটাকে কেন্দ্র করে এত আলোচনা, এত সমালোচনা, সেটা কোনটা, এটা অনেক মুসলমানের সন্তান জানে না। তাদের উদ্দেশ্য হলো বারবার ওই ডোম অফ রক আমাদেরকে দেখায়া মূল স্থাপনা থেকে আমাদের নজর সরায়া যেমনে হোক ষড়যন্ত্র চক্রান্ত করে মূল ওই মসজিদে আকসাকে ভেঙে ওই জায়গায় থার্ড টেম্পল নির্মাণ করা, এটা হলো তাদের মূল উদ্দেশ্য। ওইখান থেকে আমাদের নজর তারা সরায়া দিতে চায়। মূল মসজিদ হলো কোনটা? বাইতুল মুকাদ্দাসের যেই এরিয়া দেখবেন চার কোণা দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা আছে, উঁচু দেওয়াল দিয়ে, ওর ভেতরে অনেকগুলো স্থাপনা আছে, অনেকগুলো মসজিদ আছে। এই মসজিদগুলোর মধ্যে এক পাশে খেয়াল করলে দেখা যাবে ধূসর বর্ণের একটা গম্বুজ, একটা মসজিদ। এটাই মূলত মূল মসজিদে আকসা। এই মসজিদ আগে অনেক সুন্দর ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা ওর সাথে লাগোয়া যত স্বর্ণ ছিল সব নিয়ে গেছে। এরপর ইহুদিরা বারবার এটার উপরে আক্রমণ করে ক্ষতিগ্রস্ত করেছে। ওটাই মূল মসজিদে আকসা। ওটা ওরা ভেঙে ফেলতে চায়, গুজব রটিয়ে গুজব উঠিয়ে যে এটা ভাঙলে ওখানে থার্ড টেম্পল বানাইলে মসিহে দাজ্জালের আগমন ঘটবে, আমরা সংখ্যায় যত কম হই না কেন এই দাজ্জালের মাধ্যমে ইহুদিরা গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ তাদের হাতে নিয়ে নিবে। এটা তাদের মূল উদ্দেশ্য।
এই যে দেখেন না, সম্প্রতি সময়ে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাইছে। গত মাসের 22 তারিখ রাম মন্দির উদ্বোধন করছে, যেইখানে 500 বছর মসজিদ ছিল। কত বছর? সুলতান সম্রাট জহিরুদ্দিন বাবর, মোগল সম্রাট জহিরুদ্দিন বাবর মসজিদ বানাইছে, নাম হয়েছে বাবরি মসজিদ। 500 বছর আজান হয়েছে, ইকামত হয়েছে, নামাজ হয়েছে, সব হয়েছে। হঠাৎ করে দেশ ভাগের পরে একদল কথা উঠাইছে, গুজব উঠাইছে যে এই মসজিদের নিচে একটা মন্দির ছিল, রাম মন্দির। এই গুজবকে কানে দিয়ে উগ্রবাদী যারা আছে ওদের কথাকে আমলে নিয়ে এক সময় ওই দেশের হাইকোর্ট, ওই দেশের সুপ্রিম কোর্ট ওদের পক্ষে রায় দিয়ে মসজিদ ভেঙে ওই জায়গায় রাম মন্দির নির্মাণের ব্যবস্থা করছে। মুসলমান এবং ইসলাম ন্যায় বিচার পায় নাই, ওখানে অবিচার হয়েছে। আসলে মন্দির টন্দির কিছুই ছিল না। মূলত ওরা চায় ভারতবর্ষ থেকে মুসলমানদের স্থাপনা, মুসলিমদের নাম নিশানা উঠিয়ে দিয়ে ওই ভারত থেকে পরিপূর্ণ ইসলাম এবং মুসলমানদের নির্মূল করাই তাদের মূল উদ্দেশ্য, ঠিক কিনা বলে? বানায় ফেললো রাম মন্দির। এই যে আজকেও আমি একটা খবর দেখতেছি, আজকেও আমি একটা খবর দেখলাম আসার সময়, আপনারা কেউ পড়ছেন কিনা জানি না, আমার মনে পড়ছে তাই আপনাদের শোনাই। দেখেন, ভারতের জ্ঞানবাপী মসজিদের একটি অংশে পূজা শুরু। এখানেও এই ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছে। মসজিদে সবকিছু চলতেছিল, এক সময় হিন্দুরা অভিযোগ দিছে এর তলে আমাদের মন্দির আছে। হাইকোর্ট মসজিদ বন্ধ করে দিছে। এখন এই মসজিদের বেসমেন্টের ভিতরে, মনে রাখবেন, একজনের জমিন, এটা কথার কথা, এই জায়গা জমিনটা, এটা ঈদগাহ না মসজিদ? ঈদগাহ। এই ঈদগার এরিয়া কতটুকু জানেননি? যতটুকু আছে জানেন? এখান থেকে আকাশ যত উপর পর্যন্ত উঠবে এই জমির অধীনে সব। আমাদের দেশে কিছু আল্লাহর ওলি আছে দেখবেন, বাড়ি একতলা একটু ছোট করে উঠাইব, এরপরে দুই তলায় গিয়া সানসেট বাড়াই দিয়া আরেকজনের জমির মধ্যে ঢুকা যায়। এরকম আল্লাহর ওলি তো সমাজে কম বেশি নাই। মনে রাখবেন, এই নিচের ভূমিটার মালিক যে, ওই বরাবর উপরের ভূমিরও মালিকানা তার। এখন বলেন, মসজিদের বেসমেন্ট নিচের অংশ যেটা, উপরে যেহেতু মসজিদ, মসজিদের নিচের এবং উপরের জমি, এটা কি মন্দিরের হইতে পারে কোনোদিন? এটাও তো মসজিদের হবে। তাইলে এই যে বেসমেন্টে পুজো করার সুযোগ দিল কেন? মূলত কয়েক বছর পরে দেখবেন ওইটারেও ভেঙে ফেলছে। আমি আর ওইদিকে যাব না, আমি আমার মূল আলোচনার দিকে যাই।